দীপ্তর লোকেরা রিদানকে মেরে ডায়মন্ডকে তুলে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ডায়মন্ড সবার সাথে মিলে প্ল্যান করে কিডন্যাপ হওয়ার। তখন ডায়মন্ড বলতে থাকে ওর দাদাকে, দাদা দেখবি রিদান বাবুর সব মনে পড়ে যাবে, কারণ অনেকবার তো উনি আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে। তাই আমার মনে হয় আমরাও না এই প্ল্যানটা করলে তার হয়তো বা সবকিছু মনে পড়ে যেতে পারে। তখন কোয়েল বলে, একদম ঠিক। তখন অভিজিৎ বলে, কিন্তু ডায়মন্ড ভাই কি সবকিছু মনে পড়বে ভাইয়ের? তখন ডায়মন্ড বলে, ট্রাই করে দেখতে দোষ কি অভিজিৎ দা? আচ্ছা ধরো তোমাদের জন্য আমি কালো পোশাকও নিয়ে এসেছি, ঠিক আছে? গুন্ডাদের মতো এই পোশাকগুলো পরবে, আর এই যে মাস্ক, এই মাস্কটাও পরে নেবে। তখনই ওরা বলতে থাকে, আবার পোশাক পাল্টানোর কি দরকার? তারপর ডায়মন্ড বলতে থাকে, না হলে রিদান দেখলে তো তোমাদের চিনে ফেলবে, তাই না? আর এই যে চেয়ারে চেয়ারে এই রশি দিয়ে আমাকে বেঁধে ফেলো তো। তারপরে দেখা যাবে কোয়েল ডায়মন্ডকে বাঁধতে থাকে। ওইদিকে ডায়মন্ডের দাদা বলতে থাকে, কোয়েল একটু আস্তে বাঁধ, না হলে ব্যথা পাবে তো। তারপরে এই নিয়ে সবাই কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে রিদান বসে বসে ভাবছে যে এখন আমি কি করব, ওনাকে বাঁচাতে যাব, কিন্তু কেন? অন্য একটা মেয়ের জন্য নিজের জীবনটা কেন আমি বিপদে ফেলবো? না না, আমি কিছুতেই আমাকে বিপদে ফেলতে পারবো না। তারপরে রিদান আবার ভাবে, না উনি আমার স্মৃতি ফেরানোর জন্য এত কিছু করছে, এত কিছু করলো, আর সবার কাছে বকাও শুনছে, তাহলে ওনাকে কি আমার বাঁচাতে যাওয়া দরকার না? ওনার যদি কিছু হয়ে যায়? না না, আমি কি করে বসে থাকবো, আমাকে বাঁচাতে যেতেই হবে, যেতেই হবে আমাকে। ওইদিকে দেখা যাবে মেজদি রিদানের দরজার বাহিরে এসে শুনতে থাকে যে রিদান কি বলছে আর রিদান কি বের হওয়ার জন্য কিছু বলছে কিনা। তারপরে দেখা যাবে রিদান বলতে থাকে, না আমাকে যেতেই হবে, আমি বরং বাইরে থেকে একবার ওনাকে নিয়েই আসি। এই বলে রিদান বেরোবে, ঠিক তখনই দরজাটা খুলে দেখতে পায় মেজদি দাঁড়িয়ে আছে। তখন বলতে থাকে, কি কি দেখছেন এখানে? তখন মেজদি বলে, না আসলে তুমি তো দরজা লাগিয়ে বসে আছো, তাই ভাবলাম তোমার কিছু লাগবে নাকি। তখন রিদান বলে, না আমার কিছু লাগবে না, তবে আমি একটু বাইরে যাচ্ছি, ঠিক আছে? তখনই মেজদি বলতে থাকে, তুমি কোথায় যাচ্ছ রিদান? তখন রিদান বলে, কেন, আমি কি আমার নিজের ইচ্ছে মতো একটু বাইরেও যেতে পারবো না? আপনাদের সবার কাছে কৈফিয়ত দিতে হবে আমাকে? আমি একটু বাইরে যাচ্ছি, আমার একটা কাজ আছে। এই বলে রিদান তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেই তখন মেজদি বলতে থাকে, এই তো এবার প্ল্যানটা জমবে। তারপর সাথে সাথে অভিজিৎকে ফোন করে, ফোন করে বলতে থাকে, রিদান কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখন অভিজিৎ বলে, বাড়ি থেকে বেরিয়ে গেছে? তাহলে তো হয়েই গেছে, এবার তো রিদান এখানেই আসবে। তখন ডায়মন্ড বলতে থাকে, মেজদিকে একটু সব দিকটা সামলে রাখতে বলো, মা যদি জানতে পারে তাহলে তো কুরুক্ষেত্র বাজিয়ে দেবে। তখনই অভিজিৎ বলতে থাকে, এই মেজ বৌদি তোমার সাথে না ডায়মন্ড কথা বলবে, তোমাকে সবটা বুঝিয়ে দেবে। তখনই মেজ বৌদির সাথে কথা বলে ডায়মন্ড সবটা বুঝিয়ে দেয়। আর মেজদি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে মেজদি পাহারা দিতে থাকে রিদানের ঘরের সামনে। তখনই মেজদা আসে, এসে বলতে থাকে, বেবি তুমি এখানে কি করছো? তখনই মেজদি বলতে থাকে, কি করব, আমি পাহারা দিচ্ছি হৃদের ঘরে যেন কেউ যেতে না পারে, কেউ যেন ওকে ডিস্টার্ব করতে না পারে। তখনই মেজদা বলতে থাকে, কি বলছো তুমি, তুমি হৃদের জন্য এত ভাবছো?
তখনই মেজ বৌদি বলতে থাকে, হ্যাঁ ও তো অসুস্থ, ভাবতে হবে না ওর কথা। তখনই মেজদা বলতে থাকে, জানো তো বেবি, একটা খুশির খবর আছে, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। তখনই মেজদি বলতে থাকে, সারপ্রাইজ গিফট? কি গিফট বলো বলো কি হয়েছে? তখনই মেজদা বলতে থাকে, আমরা আমেরিকার জন্য আমি যেই অ্যাপ্লিকেশনটা করেছিলাম না, সেটা না ওরা কনফার্ম করে দিয়েছে, এখন শুধু তোমার ডকুমেন্টগুলো দিয়ে সাবমিট করে দিলেই হয়ে যাবে, তুমি সাইনটা করে দেবে তো, চলো। তখনই মেজদি মনটা খারাপ হয়ে যায় আর দেবপ্রিয়া বলতে থাকে, না না আমি কোথাও যেতে চাই না, কিসের আমেরিকা, কোথায় আমেরিকা? তখন মেজদা বলে, কি বলছো তুমি, তুমি আমেরিকা যাবে না? তুমি তো বললে যে অ্যাপ্লিকেশনটা করে দিতে তুমি এখানে থাকতে চাও না, তুমি আমেরিকা চলে যেতে চাও। তখন দেবপ্রিয়া বলতে থাকে, না আমি না আগে যেতে চাইতাম, কিন্তু এই বাড়িটাকে আমি এখন খুব ভালোবেসে ফেলেছি, তাই এখন আমি আর যেতে চাই না, বুঝতে পেরেছো? তুমি না অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দাও। তখন মেজদা বলতে থাকে, কি বলছো, অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দেবো? তখন দেবপ্রিয়া বলে, হ্যাঁ ক্যান্সেল করে দাও, আমি না এখান থেকে কোথাও যেতে চাই না, আমি সবার সাথে মিলেমিশে তারপরে থাকতে চাই। তখন এই কথা বললে মেজদা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি তাহলে, এই বলে ওখান থেকে চলে যায়। তখন দেবপ্রিয়া বলতে থাকে, আগে আমি ভুল করেছি, এখন আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই। ওইদিকে দেখা যাবে ডায়মন্ডকে কোয়েল বাঁধে। তারপরেই কোয়েলকে ডায়মন্ড বলতে থাকে, ডায়মন্ড কোয়েল এত জোরে বাঁধলি, আমার তো লাগছে, একটু লুজ করে দে না। তারপরে লুজ করে দিলে কোয়েলকে বলতে থাকে, যা বন্দুকগুলো নিয়ে আয়। তারপরে দে অভিজিৎ বলতে থাকে, বন্দুক? কিসের বন্দুক? তারপর ডায়মন্ড বলে, আরে তোমাদের জন্য সব ব্যবস্থা করে রেখেছি। তারপরে কোয়েল বন্দুকগুলো আনলে সবাই একটা একটা করে হাতে নিয়ে নেয়। আর সেখানে সবাই ছিল, সবাই মিলে তারপরে কালো পোশাকগুলো পরতে চলে যায়। পরে এসে বন্দুকগুলো হাতে নিয়ে সবাই লুকিয়ে পড়ে। ওইদিকে রিদান রাস্তায় সে বাড়ির ঠিকানাটা জিজ্ঞাসা করতে করতে সে বাড়ির সামনে চলে আসে। আর রিদান বলতে থাকে, মনে তো হচ্ছে এই বাড়িটাই, যাই তো। তারপরে রিদান ভিতরে এসেই ডায়মন্ডকে খুঁজতে থাকে। তখন ওর পুরনো কথা একটু একটু মনে পড়তে থাকে, কিন্তু রিদানের মাথাটায় প্রচন্ড যন্ত্রণা করতে থাকে। ওইদিকে দেখা যাবে রিদানের মা রিদানকে ঘরে না দেখতে পেয়ে বলতে থাকে, রিদান কোথায় গেল, কোথায় গেল রিদান? নিশ্চয়ই ওই মেয়েটা রিদানকে কোথাও নিয়ে গেছে, কোথায় গেছে ওরা, বলো কোথায় গেছে? তখনই কেউ কিচ্ছু বলে না। তখন দেবপ্রিয়াকে রিদানের মা বলতে থাকে, নিশ্চিত তুমি সবকিছু জানো তাই না? তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি সবটা জানো, বলো। তখন রিদানের বাবা চলে আসে আর এসে বলতে থাকে, বিন্দা তুমি শুধু শুধু ডায়মন্ডকে কেন দোষারোপ করছো, ডায়মন্ড তো দোকানে গেছে। তখন বিন্দা বলতে থাকে, না ডায়মন্ড দোকানে গেলে কি হয়েছে, ডায়মন্ড একটা চিঠি পাঠিয়েছিল, আর কি নাটক করেছে কে জানে, ছেলেটাকে বাড়ি থেকে বের করে নিয়ে চলে গেছে। ছেলেটা কোথায় গেল, কোথায় গেল ছেলেটা? তারপরে রিদানের বাবা দেবপ্রিয়াকে বলতে থাকে, দেবপ্রিয়া তুমি কি জানো কিছু, ওরা কোথায় গেছে? তাহলে বলো প্লিজ, সবটা বলো। তারপরে দেবপ্রিয়া বলতে থাকে, আসলে আঙ্কেল ওই রিদানকে না ডায়মন্ড নিয়ে গেছে ও সবকিছু মনে করানোর জন্য। তখনই রিদানের মা বলতে থাকে, দেখেছো আমি যেটা বলেছিলাম, ওই মেয়ের সব পাকামো, এখন যদি আমার ছেলে কিছু হয়ে যায় তখন? তখন বড়দি আর দেবপ্রিয়া বলতে থাকে, না না মা কিছু হবে না, ওরা তো একটা প্ল্যান করেছে, আসলে সবাই মিলে, সেখানে অভিজিৎও আছে, আর সে সবাই মিলে না ডায়মন্ডের কিডন্যাপ হওয়ার নাটক করে রিদানের স্মৃতিটা ফেরানোর চেষ্টা করছে। আসলে ওকে তো সবকিছু মনে করাতে হবে। তখনই বৃন্দা বলতে থাকে, দেখো এতে যদি কোনো রকম কোনো ক্ষতি হয় আমার ছেলের, মাথায় যদি ব্রেনটে যদি কোনো চাপ পড়ে, তাহলে কিন্তু আমি ডায়মন্ডকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তখনই বলতে থাকে, এখনই ডায়মন্ডকে ফোন করো, ফোন করে বলো রিদানকে নিয়ে এখনই বাড়ি চলে আসতে। তখন এই কথা বলে বৃন্দা চলে গেলেই রিদানের বাবা বলতে থাকে, মেজো বৌমা, ডায়মন্ড এটা কোনো কাজ করেছে? এবার হৃদের স্মৃতি ফেরাতে গিয়ে যদি কোনো গন্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু বৃন্দা ওকে কিছুতেই ছাড়বে না, কিছুতেই না। তখন এই কথা বললেই এবার উনিও চলে গেলে বড়দি বলতে থাকে, এই দেবপ্রিয়া আমার না খুব ভয় করছে গো, আবার কিছু হবে না তো? তখন দেবপ্রিয়া বলে, না না কিছু হবে না, তুমি চিন্তা করো না। ওইদিকে দেখা যাবে রিদান খুঁজতে খুঁজতে ডায়মন্ডের কাছে চলে যায়। তারপর গিয়ে দেখে ডায়মন্ডকে চেয়ারের মধ্যে বেঁধে রেখেছে। তখন রিদানকে দেখে ডায়মন্ড চুপ করে থাকে। তখন রিদান গিয়ে বলতে থাকে, ডায়মন্ড। তখন ডায়মন্ড বলতে থাকে, রিদান তুমি এসেছো, এসেছো, দেখো আমাকে আটকে রেখেছে, গুন্ডারা আমাকে আটকে রেখেছে, আমাকে বাঁচাও। তখনই রিদানের কিছু কিছু মনে পড়তে থাকে, কিন্তু কোনো কথাই ঝাপসাভাবে মনে পড়তে থাকে, স্পষ্টভাবে কিছুই মনে পড়ে না। তারপরে ডায়মন্ডের সাথে গণবিবাহের কথা সবকিছু আস্তে আস্তে রিদানের চোখের সামনে যেমন ভাসতে থাকে, কিন্তু কিছুই ভালো করে মনে করতে পারে না। তারপর রিদান বলে, আপনাকে কেউ কেনই বা আটকে রাখবে, এখানে কেন ধরে রেখেছে? তখন ডায়মন্ড বলে, জানি না, আমি কিছু জানি না, তবে তোমার তুমি তো পুলিশ অফিসার, তোমার বউ বলে হয়তোবা কেউ আমাকে এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ঠিক তখনই আড়াল থেকে ওরা সবাই চলে আসে বন্দুক হাতে নিয়ে, যা দেখে রিদান ভয় পেয়ে যায়। আর পুরোনো কথা চোখের সামনে আসতে থাকে, কিন্তু কিছুই মনে পড়ে না, মাথায় যন্ত্রণা করতে থাকে। তারপরে দেখা যাবে লাইটটা অফ করে সবাইকে মারধর করতে থাকে রিদান, আর সবাই চিৎকার করতে থাকে। তারপর সবাইকে মারধর করে ডায়মন্ডের হাতের বাঁধ খুলে দিতে থাকে রিদান, যা দেখে ডায়মন্ড খুশি হয়ে যায়। তারপরে মনে মনে বলতে থাকে, আমি জানতাম রিদান তুমি আমাকে ঠিক বাঁচাতে আসবে আর তুমি আমাকে ঠিক বাঁচাবে। তারপরে রিদান তাড়াতাড়ি করে ডায়মন্ডের হাত পা খুলে দিয়ে তারপর ওখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে দীপ্তর লোকেরা আগে থেকেই ডায়মন্ডকে কিডন্যাপ করার জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে ডায়মন্ড আর রিদান রাস্তা দিয়ে যাওয়ার সময় ডায়মন্ড রিদানকে বলতে থাকে, আমি তোমার হাতটা ধরি। তখনই ডায়মন্ড রিদান বলতে থাকে, না আপনি আমার হাতটা ধরবেন না। তখন ডায়মন্ড বলে, কেন ধরবো না, তুমি তো আমার বর, তুমি তো আমার সবকিছু, কেন হাত ধরবো না? ঠিক তখনই গুন্ডারা চলে আসে আর ডায়মন্ডকে নিয়ে চলে যায় রিদানকে মেরে। তখনই রিদান চিৎকার করে ওঠে ডায়মন্ড বলে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।